Hello everyone, আমি দেবলীনা, Probase Amar Chotto Rannaghor তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি গাজরের পায়েসের রেসিপি নিয়ে চলে এসেছি। তো গাজরের হালুয়া তো আমরা অনেকেই খেয়ে থাকি, গাজরের পায়েসও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আমি যেভাবে গাজরের পায়েস বানিয়ে থাকি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নেব। তাহলে চলো আর দেরি করব না, সোজা চলে যাই রান্নাতে। গাজরের পায়েস বানানোর জন্য প্রথমেই দেখো আমি নিয়ে নিলাম 1.5 চামচ ঘি। তারপর ঘিটা একটু গরম হলে আমি এখানে দেখো বেশ কিছু কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি, সেটা ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর ওভেনের আঁচটা একদম লো করে আমি কাজু কিশমিশটা একদম হালকা করে একটু ভেজে নেব। কাজু আর কিশমিশটা একদম হালকাভাবে ভেজে নিয়েছি। এবার আমি এটা একটা বাটিতে তুলে নিলাম। কাজু কিশমিশটা তুলে নেওয়ার পর ওই ঘিতেই আমি দুটো তেজপাতা আর দুটো এলাচ দিয়েছি। এলাচটা একটু ফাটিয়ে দিতে হবে। আর তারপরেই দেখো এখানে বেশ কয়েকটা গাজর আমি গ্রেট করে নিয়েছি, তো সেটাও আমি দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে। তারপর ঘিয়ের সঙ্গে গাজরটা একটু নেড়েচেড়ে নেব। আর এই সময় কিন্তু ওভেনের আঁচটা আমি একদম লোতে রেখেছি। 5 থেকে 7 মিনিট এভাবেই নাড়াচাড়া করার পর আমি এখন এর মধ্যে দিয়ে দেব দুধ। আমি এখানে 4 কাপ দুধ দিচ্ছি। দুধটা দেওয়ার পর গাজরের সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তারপর লো টু মিডিয়াম আছে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর আমি পুরোটা আরেকবার নেড়েচেড়ে দিলাম। তারপর আমি এতে দিয়ে দিলাম 1 কাপ মতো ব্রাউন সুগার। তোমরা চিনিটা বুঝে দেবে, যে যেরকম মিষ্টি খেতে চাও। তোমরা যদি আরেকটু মিষ্টি পছন্দ করো তাহলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারো। যখন দুধটা আগের থেকে একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ গুঁড়ো দুধ। তারপর গুঁড়ো দুধটাও পুরোটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আমি এতে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা দিয়েও আমি আরেকবারের জন্য ভালোভাবে পুরোটা মিশিয়ে নিলাম। যখন আমরা দেখব দুধটা এভাবেই ঘন হয়ে গেছে আর বেশ একটা মাখা মাখা মতো হয়ে গেছে, তখনই বুঝবো গাজরের পায়েস একদম রেডি। তো এখন আমি ওভেনটা বন্ধ করে দেবো। আর এখানে দেখো আমি বেশ কিছুটা পেস্তা বাদাম কুচিয়ে নিয়েছি, তো এটা আমি এখন পায়েসের ওপর দিয়ে ছড়িয়ে দেব। দেখতেও যেমন সুন্দর লাগে তেমনি খাওয়ার সময় কিন্তু পেস্তা বাদাম মুখে পড়লে খুব ভালো লাগে।
তাহলে আজকের এই গাজরের পায়েসের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।